কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম মসুয়া। চারদিকে সবুজে মোড়া ধান ক্ষেত, গাছপালায় ঘেরা বাড়িঘর আর মনোরম প্রকৃতির আবহ ঘেরা। সব মিলিয়ে মসুয়া যেন এক টুকরো জীবন্ত ক্যানভাস। গ্রামীণ জীবনের সহজ সরল রূপ এখানে প্রতিদিন নতুনভাবে ধরা দেয়। গ্রামের প্রাণকেন্দ্র হচ্ছে বহু পুরনো মসুয়া বাজার। এখানেই প্রতিদিন জমে ওঠে গ্রামের মানুষের মিলন মেলা। শুধু কেনাবেচা নয়, এই বাজার ঘিরে আছে এলাকার সংস্কৃতি আর ঐতিহ্যের গল্পও। বাজারের পাশেই দাঁড়িয়ে আছে মসুয়া উচ্চ বিদ্যালয়, যা প্রজন্মের পর প্রজন্মকে শিক্ষার আলো ছড়িয়ে আসছে। এই গ্রামের গর্বের জায়গা বিশ্ববিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের আদিনিবাস। তার বাড়ির আঙিনায় এখনও প্রতি বছর বাংলা বৈশাখ মাসের শেষ বুধবারে বসে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। লোকসঙ্গীত, নাচ গান আর গ্রামীণ উৎসবে ভরে ওঠে পুরো এলাকা। এই আয়োজন যেন গ্রামের প্রাণকে নতুন করে জাগিয়ে তোলে। প্রকৃতির সৌন্দর্য, ঐতিহ্য আর ইতিহাস সব মিলিয়ে মসুয়া গ্রাম বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। এখানে এলে বোঝা যায় প্রকৃতি আর সংস্কৃতি কেমন করে একসাথে মিশে যায় মানুষের জীবনের সঙ্গে।